প্রিয়া কালকে এত বড় বড় লেকচার মেরে গেল, ডায়লগ দিয়ে গেল, আর আমি কিছু বলবো না তাই হয়? একদম লেকচার, পুরো ভিডিওটায় পুরো লেকচার, নিজের গুণগান নিজের ঢাক পিটিয়ে গেল, আর আমি কিছু বলবো না তাই হয়? তা আমার ভিউয়ার্সরা বলেছে, আপনি জানেন না প্রিয়া কি ওই বাড়ির প্রথম ব্লগার? না জানি তো, আমি জানি তো। আমি কালকে আমার কমেন্ট বক্সে কমেন্ট এসেছিলো ব্লগার বাড়ি, এখন জানি না প্রিয়ার কমেন্ট বক্সে এসেছিলো কিনা, নিশ্চয়ই এসছে, নাহলে বলেছে যে ব্লগার বাড়ি নাম দেওয়া উচিত, ধনী বাড়ি ছিল সেটা বাদ দিয়ে ব্লগার বাড়ি নাম দেওয়া উচিত ছিল। আবার আমি ভুলও বলেছিলাম, আমি ময়ের নামটা ভুলে গেছিলাম বলতে। 6 জন ব্লগার অলরেডি ওদের বাড়িতে ডান ডান, আরও মানে অন the way রয়েছে, জেঠি শাশুড়ি কাকি শাশুড়ি সবাই অন the way রয়েছে। বলবো, তার আগে বলবো এই যে প্রিয়া বড় বড় লেকচার মেরে গেল, এই যে লেকচার মেরে গেল, সবটা নিয়ে বলবো। আর আমাকে যারা মনে করে দিয়ে গেছো না যে প্রিয়ার বড় যা, প্রিয়ার বড় যা হচ্ছে ওই বাড়ির প্রথম ব্লগার, ভিডিও করি, ভিডিও দেখি, আমি জানবো না যে প্রথম ব্লগার কে, সবটা জানি। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। আজকে প্রিয়াকে একদম বড় বড় ডায়লগ লেকচার, চলো কেন প্রমোট করছে না, কেন আমার কমেন্ট বক্সে এসছে, প্রিয়া তো একটু প্রমোট করতেই পারে, প্রমোট করতে পারে ওদের। আরে ওকে প্রমোট করতে হয় না, এমনিই প্রমোট হয়ে গেছে। কারণ প্রত্যেকটা চ্যানেলে তোমরা দেখো, এই শেফালি আর দীপিকার চ্যানেলে গিয়ে দেখো, প্রত্যেকে একই কথা বলে গেছে। প্রিয়ার চ্যানেল থেকে আসলাম, প্রিয়ার কাছে তোমাকে দেখেছি, তোমার মুখ প্রিয়ার থেকে চিনেছি, প্রিয়ার জন্য তোমার ভিডিও দেখি, প্রিয়াকে ভালোবাসি জন্য তুমি প্রিয়ার যা জন্য দেখি। প্রত্যেকটা কমেন্ট বক্সে একই কমেন্ট। এটাই তো প্রমোট। কে দীপিকা, কে এই যে আর একটা কী যেন নাম, শেফালি, কে এরা কোথায় ছিল? এরকম শেফালি দীপিকা ইউটিউব চ্যানেল খুললে হাজার হাজার লাখ লাখ পাওয়া যায়। কারা খোঁজ রাখে, কারা অস্তিত্ব, তাদের অস্তিত্ব কোথায় কোথায় থাকে? কিন্তু যেহেতু প্রিয়া একজন বড় ব্লগার না, প্রথম ব্লগার না, বড় ব্লগার, প্রায় 3 লাখের চ্যানেল, যেহেতু প্রিয়ার একটা বড় ব্লগার, সেই হিসাবে তাদের হাত ধরে প্রিয়াকে সবাই চেনে, ভালোবাসে, তার ভালোবাসার মানুষগুলো সব এদের চ্যানেলে ভিড় করেছে। এটাকেই তো প্রমোট বলে। এরপরেও হাত ধরে ধরে প্রমোট করতে হবে। এরপরেও প্রিয়া দিনের পর দিন তোমরা দেখো, গিয়ে দেখো, যাও গিয়ে দেখো, ছোটো ছোটো রিলসগুলো সব প্রিয়া আছে, প্রিয়া আছে। হ্যাঁ, অনেকেই বলবে ছন্দাও তো করেছে, বলবো সে কথা বলার জন্যই আজকে ভিডিওটা করতে বসলাম। চলো, প্রিয়ার লেকচার কতটা ঠিক কতটা ভুল, অবশ্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলবো। আর যেহেতু প্রিয়ার কমেন্ট বক্সে এরকম একটা কমেন্ট এসেছে, অবশ্যই বলবো। চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। সকালের শুভ সকাল জানিয়ে একটা ভিডিও শুরু করলাম। আজকের ভিডিওটা প্রিয়াকে নিয়ে। প্রথমেই বলি, তার আগের দিনের একটা ভিডিওতে অভি বলেছিল তোমরা সবাই কমেন্ট করো আমি এখানে ছাদ দেবো কিনা। আমি দুটো কারণ বলবো অভি। প্রথম কথা হচ্ছে ওখানটা যদি বারান্দাটা যদি ছাদ দিয়ে দাও, সত্যিই খুব ভালো হবে, একটা স্পেস হবে, সামনেটা গ্রিল দিয়ে দিলে একটা সুন্দর বারান্দা হবে বা একটা ব্যালকনি মতো হবে। কিন্তু পেছনে টিন থাকবে আর সামনে এরকম একটা ফালটিতে ব্যালকনি, ওটা রিস্ক হয়ে যাবে। পেছনটা কি করবে, মানে টিনের চালটা তুমি কি করবে, একটা বেখাপ্পা মনে হয় হয়ে যাবে। আর যদি মনে করো তোমাদের শ্যুটের জন্য ভালো হবে, ভালো হবে, তাহলে ভালো লাগবে। একটা ব্যালকনি ফুল টুল গাছ টাছ দিয়ে সুন্দর করে সাজিয়ে নিতেই পারো। এবং অনেকে তোমাকে বলেছে যে ওখানে একটা ছাদ দিয়ে নিতে। তবে একটা কথাই বলি, বেকার ফালতু পয়সা নষ্ট করো না, আগে বাথরুমটা ক্লিয়ার মানে কমপ্লিট করো, তারপরে। আর একটা কথাই বলবো, ভেতর দিয়ে যে ছাদের সিঁড়ির জায়গাটা রেখেছো, আমার মনে হয় ওখানে অনেকটা জায়গা লস করেছো। কারণ কে বলেছে তোমাকে বাইরে দিয়ে সিঁড়ি করলে সেই সিঁড়ির সৌন্দর্য হয় না? আমার ওপরের ছাদের বাইরে দিয়ে সিঁড়ি, মানে ছাদের ওপর দিয়ে সিঁড়ি, স্টিলের সিঁড়ি টেম্পোরারি বানিয়েছি না, মূল সিঁড়ি করারও জায়গা আছে, কিন্তু টেম্পোরারি আমি ছাদ বাগান যেহেতু করেছি তাই টেম্পোরারি একটা স্টিলের সিঁড়ি করেছি। এবং অনেক বাড়িতে এখন সুন্দর সুন্দর স্টিলের সিঁড়ি হয়। আর যেহেতু তুমি তার উপরে ঘর করবে, বাইরে দিয়ে একটা স্টিলের সিঁড়ি করতেই পারতে, তাতে তোমার ওই জায়গাটা, যে জায়গাটা তুমি সিঁড়ির জন্য রেখেছো, ওই জায়গাটা অন্তত বাঁচত, তাহলে তোমাদের ঘরটা করতে অনেকটা সুবিধা হতো। তবুও তোমাদের বুদ্ধিমতো করেছো, দেখা যাক কি হয়। তো এটুকু বললাম। আর ওই ছাদটা দিলেও ভালো, না দিলেও ভালো। দিলে আমার মনে হয় না ওটা একটা জাস্ট ব্যালকনি হিসাবে ব্যবহার করতে পারো, তাছাড়া আর কিছু না। চলে আসলাম পরের ভিডিওতে, মানে কালকের ভিডিওতে। কালকের ভিডিওতে প্রিয়া খুব লেকচার মেরেছে যে আমি কাউকে কেন প্রমোট করছি না, আমি কেন পুরো আমার আরও কাকি শাশুড়ি জেঠি শাশুড়িরা সবাই নামবে। আমি একদম ডে ওয়ান থেকে বলেছি এই যে তোমরা ব্লগ করো, প্রথম পেমেন্ট পাওয়ার পরেই বলেছি তোমরা ব্লগ করো। দেখো ব্লগ সবাই করতে পারে না, সবাই করতে পারে না, ধৈর্য ধরতে পারে না, তারপরেও ব্লগ করতে সবাই পারে না। তো যারা পেরেছে তারা এগিয়ে গেছে। তো প্রিয়ার সেই কথা তখন ওদের নিতে পারেনি, কারণ সময় বার করতে হবে। তারপরে কিন্তু দেখেছে যে প্রিয়ার উন্নতি, প্রিয়ার না খেয়ে থাকার থেকে ডাল ভাত খাওয়া, তারপরে বাড়িঘর করা, তারপরে গাড়ি কেনা, তারপরে প্রিয়া এখন সচ্ছল। সেই জন্য ভেবেছে না, মেয়েদের সোর্স অফ ইনকাম যদি বাড়ি, মানুষের তো দেখা দেখি মানুষ করে, সোর্স অফ ইনকাম হয়েছে তাহলে আমরাও করি। যদি ঘরে বসে থেকে নিজেদের লাইফস্টাইল দেখিয়ে একটা চ্যানেল দাঁড় করাতে পারি, তাহলে যদি একটু আর্নিং হয় কেন করবে না, কেন মেয়েরা করবে না, কেন করবে না? কিন্তু কথা হচ্ছে সব মেয়েরা কি সাকসেস হয়? খেলতে গিয়ে সবাই কি ফার্স্ট হয়? হয় না তো। আমরা ট্র্যাকে, আমি যেহেতু স্পোর্টসম্যান ছিলাম, তাহলে তোমাদের 100% 100 মিটার দৌড় দিয়েই বলি, 10 জন 8 জন থাকে একটা ট্র্যাকে, সবাই ফার্স্ট হয়? হয় না তো। ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনই হয়, তিনজনকেই নেওয়া হয়। সেরকমও প্রিয়ার বাড়িতে অনেকে ব্লগিং করেছে। হ্যাঁ, অনেকে আমাকে কালকে দুজন বলেছে আপনি জানেন না কল্পনা ওই বাড়ির ফার্স্ট ব্লগার হতেই পারে। হ্যাঁ জানি তো, কেন জানবো না? কল্পনাকে দেখে প্রিয়া হয়তো নেমেছে, প্রিয়া ব্লগিং করেছে, কিন্তু জয়ী কে হয়েছে আজকের ডেটে দাঁড়িয়ে? প্রিয়া জয়ী হয়েছে। কারণ কল্পনা হয়তো সেভাবে এফোর্ট দেয়নি, বা ওর প্রয়োজন হয়নি, বা ও পারেনি, কিন্তু প্রিয়া পেরেছে। সেই ইটাকে জয় করতে পেরেছে। পেরে আজকে এপি ব্লগস একটা জায়গায় একটা চ্যানেল এসে দাঁড়িয়েছে এবং ডে ওয়ান থেকে ও বলল যে আজ পর্যন্ত ওই ইনকাম করেছে, ও পেরেছে। তো কি হয়েছে, তার মানে ও জয় করেছে। আমার ফ্যামিলিতেও পাঁচজন ব্লগার আছে, মানে আমার নিজের ফ্যামিলিতে না, মানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে, মানে দাদার ঘরে, দিদির ঘরের, আমার ঘরের, এরকম পাঁচটা ব্লগার আছে আমার বাড়িতে। আমার মেয়ে আছে, আমার দিদির ব্যাটার বউ আছে, আমার দাদার ব্যাটার বউ আছে, আমার দিদির ছেলে আছে, আরও একজন কে যেন আছে, ও আমার দিদির আর এক ছেলে আছে। পাঁচটা ব্লগার আমার ফ্যামিলিতে, আমি আছি ছজন, ছজন ব্লগার। কিন্তু কেউ সেইভাবে এস্টাবলিশ না, মানে চ্যানেলকে দাঁড় করাতে পারেনি। প্রচুর এফোর্ট দিয়েছে, আমার মেয়ে তো প্রচুর এফোর্ট দিয়েছে, এক সময় ব্লগিং করেছে, কিচ্ছু হয়নি। অবশেষে ধৈর্য হারিয়ে তারপরেও নিজের কর্মব্যস্ততার জন্য, ছেলে বড় হচ্ছে, তার পড়াশোনার জন্য, স্বামীর অফিস আছে, সবটা নিয়ে তারপরে ছেড়ে দিয়েছে। একটা ছোটো ছোটো স্মৃতি হিসাবে কিছু তুলে রাখে বা বেড়াতে গেলে একটু একটু রিলস দেয়। আমার মেয়ের কথা বললাম। দিদির মেয়ের, দিদির ব্যাটার বউ, তাই দাদার ছেলের বউটা কিছুটা রোস্টিং করে একটা জায়গায় পৌঁছেছে, কিন্তু তার মনই মানে মুডই থাকে না ভিডিও দেওয়ার। 7 দিনে একটা হয়তো ভিডিও দেয়। খুব সুন্দর রোস্টিং করে, খুব সুন্দর রোস্টিং করে। তো যাই হোক, এরকম তা সবাই জয় করতে পারে না। বাড়িতে আমাদের ফ্যামিলিতে সব থেকে বুড়ি আমি, মানে বয়স্ক আমি। আমি কিন্তু একটা জায়গায় এসেছি, তোমাদের মনের কাছে এসেছি, কিছু হলেও একটু হলেও 30,000 কি 31-32 হাজার হবে চ্যানেলের একটা ওনার হয়েছি। আর ওই চ্যানেলটা প্রায় 40,000 হয়ে গেছে, একটা ওনার হয়েছি। তার মানে কি, ধৈর্য তো দিতেই হবে, তার সঙ্গে এফোর্ট দিতে হবে। যেটা প্রিয়া বলল যে প্রথমে জয় করে তার পক্ষে খুব কষ্ট এই জার্নিটা। রাতের পর রাত জেগে জেগে একটা একটা করে সাবস্ক্রাইবার গেন করেছি, রাতের পর রাত জেগে গ্রুপ জয়েন করে এই যে ওয়াচ টাইম বাড়িয়েছি, কি অক্লান্ত পরিশ্রম করেছি চ্যানেলটাকে নিয়ে, Debashri's tukitaki নিয়ে, কল্পনার বাইরে। প্রিয়া যে কালকে কথাগুলো বললো না, একদম বাস্তব কথা। কি কষ্ট করে একটা চ্যানেলকে দাঁড় করাতে হয় না, হাই ফাই কিছু চ্যানেল না, বা আমাকে সামনে রেখে কেউ বাড়তে পারবে না, কিন্তু প্রিয়া তার অ্যাক্টিভিটি দেখিয়ে, তার কাজ দেখিয়ে মানুষের মন জয় করেছে এবং সে আজকে 3-3.5 লাখ চ্যানেলের ওনার হয়েছে এবং সে একটা আর্নিং করছে, সে আজকে সচ্ছল আছে। সবাই পারে না, সবাই পারে না। তো যাই হোক, সেটাই বললাম যে আমরাও যারা একদম নতুন ব্লগিং করেছি যখন, তখন কেউ দেখেনি, কেউ দেখেনি, 500, 700, 1000 এর ঊর্ধ্বে ভিউজ হয়নি। কিন্তু কন্ট্রোভার্সি যখন করেছি তখন তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আমাকে। এটাই তোমার প্রেফার করেছো, এই ইসে রয়েছি। হ্যাঁ, আবার পরের চ্যানেলটা যখন করেছি কোনো রাত জাগিনি, কোনো গ্রুপে জয়েন করিনি, কিচ্ছু না, একা একাই ওটা 40,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে।
এই চ্যানেলটার থেকে ওই চ্যানেলে পরিচিতি হয়েছে, যাই হোক যে কারণেই হোক হয়ে গেছে। এটা একদম বাস্তব কথা, প্রিয়া যেটা বলেছে একদম বাস্তব কথা। এইবার বলি, ও প্রমোট করেনি, কোথায় করলো না প্রমোট? প্রিয়াই হচ্ছে এপি ব্লগসই একটা ট্যাগ, সেই বাড়ির একটা বউ বলো, যা বলো, কাকিমা বলো, জেঠিমা বলো, এপি ব্লগস একটা ট্যাগ, সেই ট্যাগটা ধরেই কিন্তু এরা আজকে এই জায়গায়। এই যে দীপিকা বলো, শেফালি বলো, আজকে বলতে বাধ্য হচ্ছি, ছন্দা বলো, আজকে তারা কিন্তু এপি ব্লগসের এই ট্যাগটা নিয়েই আজকে এই জায়গায়। না হলে এদের মধ্যে হাজার হাজার ব্লগিং প্রিয়ার চ্যানেলেই আছে। প্রিয়ার ভিডিওর নিচেই অনেকে কমেন্ট করেছে, দিদিভাই দীর্ঘদিন ভিডিও দিচ্ছি আমরা, আমাদের কোনো সাফল্য নেই। প্রচুর ব্লগাররা আছে, ভালো ভালো কন্টেন্ট দেয়, ভালো ভালোভাবে সুন্দরভাবে ভিডিও করে, কিন্তু তারা আজকে সাকসেস পায়নি। কেন? তাদের পেছনে কোনো ট্যাগ নেই। তারা কোনো বড় ব্লগারদের আত্মীয় না, কোনো বড় ব্লগারের বোন না, ভাই না, যা না, কিচ্ছু না। সেই জন্য তারা আবার কিছু কিছু চ্যানেল দাঁড়িয়ে গেছে, মানুষের মনের কাছাকাছি যেতে হয়েছে, কিন্তু একটা ট্যাগ যদি থাকে না, সেই সব চ্যানেল দাঁড়াতে একদম সময় নেয় না। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে ছন্দা, মৌ, তারপরে হচ্ছে দীপিকা, আর হচ্ছে ওই যে শেফালি। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে ছন্দা আর ওই যে দীপিকা। তিনটে ভিডিও না চারটে ভিডিও দিয়েই কিন্তু ও আজকে গুগল পিন পেয়ে গেছে। দেখে মনে হলো ওর যা সাবস্ক্রাইবারও গেন করেছে, প্লাস ওয়াচ টাইমও আমরা দেখে তো বুঝতে পারি করেছে। তাহলে এটাই তো একটা প্রমোট, এপি ব্লগসের যা, প্রিয়ার যা, তাই না? তারপরে ওর ভিডিওগুলো যখন দেখছি, অনেক ভিডিওতে ও কিন্তু তাদের সাথে রিলস করেছে। প্রিয়াকে একটা চ্যানেলে দেখানো মানেই, একটা রিলসে দেখানো মানেই বোঝা যায় প্রিয়া এর সঙ্গে যুক্ত আছে। এটাকেই প্রমোট বলে। ওই দাঁড়িয়ে থেকে হাত ধরে প্রমোট করে কিচ্ছু হয় না, এফোর্ট দিতে হয়। প্রমোট তো একটা ব্যাপার আছেই, সব থেকে বড় কথা হচ্ছে প্রিয়া একটা ট্যাগ, আর সেই ট্যাগ ধরেই কিন্তু সমস্ত ভিউয়ার্সরা এদের ঘরে গেছে। আজকে ছন্দা যে জায়গায় দাঁড়িয়ে আছে সেটাও কিন্তু প্রিয়ার দৌলতে, প্রিয়ার জন্য। আজকে বলতে বাধ্য হলাম। আজকে ছন্দা স্বীকার করুক চাই না করুক, এটা কিন্তু সব মানুষরা জানে এবং কমেন্ট বক্সে উঠে এসছে। ছন্দাও কিন্তু আজকে মানে প্রথম দিকে সুমানে কিন্তু প্রিয়াকে নিয়ে রিলস করেছে, কথা বলেছে, প্রিয়ার বাড়িতে গেছে, এটা অস্বীকারের জায়গা না। আজকে ছন্দা কিন্তু প্রিয়ার যা হিসাবেই ইউটিউবে এসছে। হ্যাঁ, সেইভাবে কল্পনা কিন্তু সাফল্য পায়নি, সেইভাবে কিন্তু পায়নি, কারণ হয়তো এফোর্ট দেয়নি ওর বাচ্চা নিয়ে, ওর পরিবার নিয়ে, ও সেইভাবে এফোর্ট দেয়নি, সেইভাবে কিন্তু ও সফল হয়নি। ও প্রথমে ইউটিউবে আসতেই পারে, ওকে দেখে প্রিয়া আসতেই পারে, আবার এমনও হতে পারে প্রিয়া ছন্দা কল্পনাকে ছাড়িয়ে দীপিকা চলে যেতে পারে তার কর্মযোগ দক্ষতা দিয়ে। হ্যাঁ, প্রথমে হাত ধরে আনিয়ে দেওয়া, একটা পেমেন্ট পেয়ে যাওয়া, একটা প্রমোট করা, এগুলো করতেই পারে একজন, কিন্তু তোমাকে সেই ভালোবাসার জায়গাটাকে ধরে রাখতে হবে তোমার কর্ম ক্ষমতা দিয়ে। তোমাকে নামিয়ে দিল আর তুমি ভাবলে যা খুশি তাই দেখালাম, আমার তো প্রিয়া আছে, তাহলেই ভিউয়ার্সরা যাবে। না, ভিউয়ার্সরা অতটা বোকা না। তোমাকে প্রথমে ভালোবাসা দিয়েছে, তোমাকে তোমাদের ভালোবাসা দিয়েছে একমাত্র প্রিয়ার যা হিসাবে, কিন্তু সেই জায়গাটা তোমাদের ধরে রাখতে হবে, যেটা ছন্দা পেরেছে। ছন্দা কিন্তু প্রিয়ার যা হিসাবে ওয়াইটিতে এসে নিজের জায়গাটা করে নিয়েছে তার কর্ম দক্ষতা দিয়ে, এটা আজকে কিন্তু স্বীকার করতেই হবে। ছন্দা তার ক্রিয়েটিভিটি দেখিয়ে, তার নিজের কাজকর্ম দেখিয়ে, তারপরেও একটা ধর্ম থেকে আর একটা ধর্মে এসে সেই ধর্মকে সম্মান দেখিয়ে ও কিন্তু একটা জায়গা তৈরি করে নিয়েছে ইউটিউবের বুকে। এটাই কিন্তু একদম বাস্তব। কালকে প্রিয়া কথাগুলো বলছিল, একদম বাস্তব কথা বলছিল, একদম বাস্তব কথা বলছিল। হয়তো সে প্রমোট করে দিতেই পারে, কিন্তু তারপরে ধরে রাখার দায়িত্ব কিন্তু তাদের। তবুও বলবো, একটা ছত্রছায়ায় প্রিয়া এপি ব্লগসের যেহেতু প্রিয়ার একটা ভিডিও নামে, তখন আমরা যারা ভিউয়ার্সরা তারা অন্যান্য ব্লগারদের মানে অন্যান্য মানে দূর ব্যাং জায়দের ভিডিও কিন্তু আমরা দেখতে চাই। দেখি তো প্রিয়া গেল নাকি। আমি যেমন কালকে না কবে দেখছিলাম ওদের বাড়িতে রান্নাবান্না করে খাওয়ানো হচ্ছে, এক ব্যাচ খেয়ে উঠেছে, আমি দেখি তো প্রিয়া আছে নাকি, হ্যাঁ। তারপরে দেখি ক্যামেরা ঘুরিয়ে ছন্দা টন্দা বসে গেল, দেখলাম হ্যাঁ প্রিয়া বসে বসে ফোন ঘাটছিল, হ্যাঁ প্রিয়া এসছে। এই যে এইগুলো, কে কার বাড়িতে যাচ্ছে, কোথায় নিমন্ত্রণ হচ্ছে, একসাথে খাওয়া দাওয়া, এই যে এইগুলো যারা ভিউয়ার্স তারা যেমন ভালোবাসে, আমরা তো ভালোবাসি, আমাদের তো দেখতেই হয় কে কোথায় যাচ্ছে, কে কে কতটা ভিডিও দিচ্ছে। এই যে ছন্দা এখন এই যে প্রিয়ার বাড়িতে গিয়ে ভিডিও করে না, ভিডিও দেয় না, এর পেছনে কি কোনো কারণ নেই? হয়তো কোনো মানে ভেতরে অন্তর্নিহিত কারণ আছে, হয়তো আছে। না হলে এতদিন ধরে ছন্দা সম্পূর্ণ ওদের বাড়িতে গিয়ে পুরো ভিডিও দিত, মানে ফুটেজ তুলে নিয়ে এসে ভিডিও দিত। হঠাৎ করে আয়ুষের জন্মদিন, সম্ভবত আয়ুষের জন্মদিনের ভিডিওটা ফুটেজটা দেখানোর পরে কিন্তু ছন্দাকে আর দেখা যায়নি প্রিয়ার বাড়ির ভিডিওগুলো দেখাতে, আর দেখিনি। তো যাই হোক, ও ওর ক্রিয়েটিভিটি দিয়ে ও এগিয়ে যাক। কিন্তু এই যে আমাকে একজন বলেছে না, ছন্দাও তো করছে, করবেই তো, ছন্দাও প্রমোট করছে, ছন্দাও রিলস করছে, ছন্দাও এডিটিং শিখিয়ে দিচ্ছে। হ্যাঁ, এটাই তো একসঙ্গে থাকা, এটাকেই তো পরিবার বলে, এইভাবেই তো মানুষ এগিয়ে যায়। যেটা ছন্দার জন্য আগে প্রিয়া করেছে, এখন ছন্দা আর একটা জায়ের জন্য করছে, কিন্তু সেই ট্যাগ কিন্তু এপি ব্লগস, এটা মানতে হবে। আর যারা মানবে না তাদের কিছু বলার নেই। আবারও বলছি, ইউটিউবে প্রচুর এরকম গজিয়ে ওঠা প্রচুর ব্লগ আছে, ব্লগিং আছে, প্রচুর আছে। দেখো না, তোমরাই দেখো না, তোমরাই দীপিকার চ্যানেলের ভিউজ দেখো আর শেফালির চ্যানেলের ভিউজ দেখো, দুটো ভিউজ দেখো, দুটো সাবস্ক্রাইবার দেখো, দেখলেই বুঝতে পারবে। কারণ ছন্দার সাথে এই সে দীপিকার সাথে প্রিয়ার প্রচণ্ড পরিমাণে একটা মানে কানেকশান, একটা ভালো ভালো সম্পর্ক আছে। তাছাড়াও দীপিকার কথাবার্তার মাধুর্য এখনও পর্যন্ত সুন্দরভাবে ব্লগিং করার চেষ্টা করছে, সুন্দরভাবে রিলসগুলো দিচ্ছে, এটা একদম বাস্তব কথা। তো এরকম প্রচুর ব্লগার উঠেছে, প্রচুর ব্লগার এমনও আছে লাখের চ্যানেল তাদের ভিউজ হয় না, এরকমও আছে। তা ওই যে বললাম, ধরে রাখতে হবে জায়গাটা, ধৈর্য। এই যে এখন আমাদের চ্যানেলে ভিউজ নেই, তাই বলে কি বন্ধ করে দেবো কন্ট্রোভার্সি করা? কখনো না, কখনো না। কখনো আপ ডাউন হবে এবং সেটাকে ধৈর্য নিয়ে চলতে হবে। আমারও চ্যানেলের বয়স প্রায় 3 বছর হয়ে গেল, প্রায় 3 বছর কি 3 বছরের বেশি, 3 3.5 বছর হয়ে গেল, 4 বছর হতে পারে যদি প্রথম ভিডিও থেকে ধরি, 4 বছর হয়ে গেল। ধৈর্য নিয়ে আজকে রয়েছি তো এখানে। ধৈর্যটাই হচ্ছে আসল, নিজের ক্রিয়েটিভিটি, নিজের সততা হচ্ছে আসল। তো যাই হোক প্রিয়া, কালকে আমার কমেন্ট বক্সে এসছে এটা কী জানো, ব্লগিং ফ্যামিলি, একদমই তাই, এটা ব্লগারদের একটা ফ্যামিলি, ভালো তো, এটার মধ্যে কোনো খারাপ কিছু নেই তো, এটা শুনতেও ভালো লাগে, দেখতেও ভালো, পুরো পরিবারকে আমরা দেখতে পাবো। এটা তুমি বললে তোমার কোনো কাকা, কাকা না দেওরও মনে হয় ব্লগিং খুলবে, খুব ভালো। হ্যাঁ, একটা কথা তুমি ঠিক বলেছ যে আমি রোজ রোজ সবাইকে প্রমোট করতে পারবো না, কারণ হচ্ছে তোমার কর্মব্যস্ততা, তোমার কর্মব্যস্ততা তার কারণ। রোজ রোজ তোমাকে একজন একজন করে প্রমোট করা তোমার পক্ষে সম্ভব না। তারপরেও তোমার বাড়িতে এসে তোমার এই যে অনুষ্ঠান টনুষ্ঠান হলো সেগুলো তুলে ধরছে তারা, তাদের, তুমি তোমার ব্লগে দেখাচ্ছ, তারপরেও তাদের ব্লগে দেখতে পাচ্ছে, এক একটা অ্যাঙ্গেল থেকে দেখতে পাচ্ছে, এগুলোও একটা প্রমোট। তো তুমি একদিনে বসে সবাইকে প্রমোট করে দেবে এটা বললে, এটা খুব সুন্দর কথা, সুন্দর কথা। আর এই যে প্রিয়া এপি ব্লগ যদি না থাকতো না, তাহলে এরা বুঝতে পারতো যে একটা চ্যানেল দাঁড় করানো কত কষ্টের। প্রিয়া যেমন বুঝতে পেরেছে যে একটা চ্যানেলকে তিল তিল করে বড় করা কতটা কষ্টের, একমাত্র যারা করে তারা জানে। আমরা করেছি চ্যানেলকে এই জায়গায় আনতে কি কঠোর পরিশ্রম করতে হয়েছে, 5000 ওয়াচ টাইম আর 1000 ভিউয়ার্স আনতে, সেটা যারা করেছে তারাই একমাত্র জানে। বোঝাতে পারলাম? এবার বলি, একজন লিখেছে, ওই জন্যই এতগুলো কথা বললাম, বড় বড় ডায়লগ, বড় বড় বাতেলা দিতে সেরা প্রিয়া। একদমই তাই, শুধু বাতালা দেয় না, কাজও করে। দেখো একটু আধটু ছুতো পেলেই মানুষকে কি সুন্দর নিজে রান্না করে খাওয়ায়, কি সুন্দর রান্না করে খাওয়ায়। আবার আজকে বললাম যেটা তুমি বাতেলা বলছো সেটা আমি ট্যাগ বললাম, এপি ব্লগসের ট্যাগ। এপি ব্লগসের ট্যাগ না থাকলে একটা চ্যানেলেও আমার মনে হয় না এত তাড়াতাড়ি গ্রো করতো। এটা একদম বাস্তব, স্বীকার করো চাই না করো। বোঝাতে পারলাম?
ছন্দা দিদিভাই তো অনেকটাই হেল্প করেছে, করবে না কেন? করবে না কেন? ছন্দাকেও তো প্রিয়াই হেল্প করেছে প্রথম থেকে। আমি প্রিয়াকে নিয়ে বলছি, প্রিয়ার কথাই বলবো। ছন্দাকেও তো প্রিয়া হেল্প করেছে। অনেক ভিডিও চলে যাও একদম প্রথমের দিকের ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে প্রিয়া আছে ছন্দার ভিডিওতে প্রথম সারির। তারপর ছন্দা কেন করবে না? করাটাই তো উচিত। আর ওই যে বললাম প্রিয়াকে করতে হবে না, প্রিয়ার ওই এপি ব্লগসটাই হচ্ছে ট্যাগ। আচ্ছা, হেল্প করেছে সবাইকে। আচ্ছা, অথচ দেখলাম না, অথচ ওকে দেখলাম না ওর ভিডিওতে কিছু শেয়ার করছে। করবে না তো, করতে হবে না তো। এই যে বললাম, বোঝালাম, নিশ্চয়ই বুঝে গেছে এতক্ষণে। এপি ব্লগসটাই হচ্ছে ওর ট্যাগ, আর কিছু বোঝাতে হবে না। এপি ব্লগসের প্রিয়া যা, এটাই হচ্ছে ওর প্রমোট, আর কিচ্ছু লাগবে না। বোঝাতে পারলাম? এবং তারাও কিন্তু প্রিয়াকে নিয়েই ভিডিওগুলো করছে, প্রিয়ার কথাই বলছে, ঠিক আছে? আচ্ছা, এই লাইনটা পড়ি। অথচ ওকে দেখলাম না ওর ভিডিওতে কিছু শেয়ার করতে, নিজেদেরকে নিয়ে এত বড়াই, আচ্ছা বড়াই করে না মেয়েটা। ওনার ভিডিওতে দেখলাম, আন্নার ভিডিওতে দেখলাম, আমি জানি না এই আন্নাকে, ওদের হয়তো ডাকনাম হবে। ভিডিওতে দেখলাম কোনো একটা যা কে এডিটিং করে, হ্যাঁ দেখেছি, আমিও দেখেছি যে কোনো একটা যা বলেছে যে ছন্দা গিয়ে এডিট করে দিয়েছে। তো কি হয়েছে? প্রিয়া করেছে এক সময়, এখন ছন্দা করছে, রিলেটেড। এরপরে দেখা গেল হয়তো ওই শেফালি বা মৌ এরা করে দেবে, সবাই সবাইকে করে দেবে, প্রিয়াকেই করতে হবে তার কোনো মানে নেই। বোঝাতে পারলাম নিশ্চয়ই। তারপরে অনেক কথা লিখেছে, নিজেকে খুব জ্ঞানী মনে করে করছে সে। আরে প্রিয়া একটা জায়গায় এসছে, আগে যাক না। প্রিয়ার জায়গায় যদি তুমিও যেতে না, এই যে যে বলছো এখানে, যাই হোক যাই নাম, যেতে না, তাহলে তুমিও এরকম বড় বড় ডায়লগ মারতে, বড় বড় কথা বলতে। যদি প্রিয়া যে এফোর্টটা দিয়ে আজকে জায়গায় এসছে, তাহলে সবাই তারপরে যখন দেখছে প্রিয়ার জায়েরা দাঁড়িয়ে যাচ্ছে, চ্যানেল ই হয়ে যাচ্ছে, ওর ভালো লাগছে, সেই জন্য আজকে এই কথাগুলো বলছে। আর প্রিয়ার জায়গায় থাকলে পরে সবাই এই কথাগুলো বলে বলে বলবে, বুঝেছো? ব্র্যান্ড প্রমোশান না পেলেও বলবে ব্র্যান্ড প্রমোশান পেয়েছি, করি না আমরা, হয় এগুলো, বুঝতে পেরেছো? অনেকে আছে ছাদ ঢালাইয়ের সময় নিজের কাজে ব্যস্ত থাকে, এই যে সুন্দর করে প্রিয়া এই যে ছাদ ঢালাইয়ের পুজো টুজোগুলো করলো, হ্যাঁ বললো একটা বড় ভুল হয়ে গেছে, মিষ্টি ফল টল না প্রিয়া, মিষ্টি ফল দিয়ে ভগবানের পূজা করে আড়ম্বর করে করা যায়, একটা নকুলদানা দিয়েও ভগবানকে সন্তুষ্ট করা যায়। হ্যাঁ, কাল ওষুধের মধ্যে তোমাদের ছাদ ঢালাইয়ের পুজো হয় কি না সেটা আমি জানি না, তবে গৃহদেবতা তো হয়তো হয়। আর এটা একদম সত্যি কথা, তোমার শ্বশুর থাকলে সত্যি উনি খুশি হতেন। যেমন দেখেছি বড় ছেলের বাড়িতে কিভাবে উনি জল টলগুলো দিয়েছেন, কম বেশি দুটো একটা ভিডিওতে দেখেছি। আজকে তোমরা জল দিচ্ছিলে, কালকের ভিডিওতে দেখেছি জল দিচ্ছিলে। আজকে উনি যদি থাকতেন হয়তো ছাদের জলটা দেখতাম তোমার শ্বশুরই দিচ্ছেন। আর সত্যি কথাই উনি খুব খুশি হতেন যে বড় ছেলে হয়তো একটা প্রাসাদ বানিয়েছে বা একটা বড় বাড়ি বানিয়েছে, ছোট ছেলে অন্তত একটা বাথরুম ঢালাই দিতে পেরেছে, ছাদ ঢালাই দিতে পেরেছে, এইটা দেখে উনি অন্তত খুশি হতেন। এটা একদম বাস্তব কথা। আর পুজোর ব্যাপারটা বলবো যে এটা আমি বলতে পারবো না যে কাল ওষুধের মধ্যে ওই পুজোটা দেওয়া যায় কি না, তবে ওষুধ তো অ্যাকচুয়ালি ছেলের গায়ে থাকে, পুজো তো তুমি দিয়েছো। যাই হোক, নকুলদানা দিয়েছো তাই কি হয়েছে, ভগবান যদি সন্তুষ্ট হয় না সেটা নকুলদানাতেও সন্তুষ্ট, আর যদি সন্তুষ্ট না হয় তুমি ক্ষীর পোলাও দিলেও সন্তুষ্ট হবে না। বুঝতে পেরেছো? মানে মনের শুদ্ধিটা আসল। যাই হোক, ওই কমেন্টটা আর পড়লাম না, কারণ ওইটা বললাম। এবার বলি, তুমি বললে স্টিলের থালার কথা, অনেকেই বললো তোমাকে কাঁসার থালা ব্যবহার করতে। তুমি লিখলে আমি তো গ্রামে থাকি না, কাঁসার থালা ব্যবহারে কোনো অসুবিধা নেই। আর স্টিলের সুন্দর সুন্দর থালা পাওয়া যায়, স্টিলের থালা কিনে নাও। তবে চামচগুলো খুব ভালো লেগেছে। আর চামচগুলো বললে না চলে যায়, ওরকম তোমার একার না, আমাদেরও চলে যায়। ওই ওয়েস্টেজ পটের মধ্যে, ওই সবজির খোসার মধ্যে বা ওই চায়ের জলের মধ্যে চামচ চলে যায় আমাদেরও। তো ভালো লাগলো চামচগুলো দেখে খুব ভালো লাগলো। একটা কমেন্ট আমার খুব নাড়া দিয়েছে, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে কিন্তু ওনার কমেন্টটা না পড়লেই না। আমার খুব ভালো একজন ভিউয়ার্স এবং প্রিয়ার খুব ভালোবাসার একজন ভিউয়ার্স, তিনি একটা কালকে কমেন্ট করেছে, সত্যি আমার ভীষণ ভালো লেগেছে, তাই কমেন্টটা পড়ে ভিডিওটা শেষ করবো। অনেক কিছু বলার ছিল কিন্তু ভিডিও বড় হয়ে যাচ্ছে। আপনি একদম ঠিক বলেছেন এবং সুন্দরভাবে কথাটা বলেছেন। কালকের ভিডিওটা যে করেছিলাম প্রিয়াকে নিয়ে, কালকে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটায় উত্তর দিয়েছেন। প্রিয়ার শ্বশুরবাড়িতে বেশ কয়েকজন ব্লগার এখন। প্রিয়ার আগে কে ব্লগার হয়েছে সেটা বড় কথা নয়, প্রিয়া ওই বাড়িতে সব ব্লগারদের বিভিন্নভাবে প্রমোট করেছে, একদমই তাই। কে প্রথমে এসছে সেটা বড় কথা নয়, কে জয়ী হয়েছে, কে এক নম্বরে আছে, কে একটা অ্যাচিভ করতে পেরেছে ইউটিউব থেকে, কে আজকে আর্নিং করে আজকে একটা সুন্দর জীবন এলিট করছে, সেইটা হচ্ছে আসল কথা। অর্থাৎ কে প্রথম হয়েছে, 5 জন 10 জন 6 12 জন হতেই পারে, কিন্তু কে জয়ী হয়েছে আজকে দিকে তাকিয়ে দেখলে পরে প্রিয়াদের ফ্যামিলিতে প্রিয়া জয়ী। হ্যাঁ, ছন্দাও একটা ইনকাম করছে, কিন্তু প্রিয়া কিন্তু জয়ী এক নম্বরে রয়েছে। ওই জন্য প্রিয়ার কথাটাই বলবো, কে আগে এসছে কে পরে এসছে সেটা আমরা বলবো না। আচ্ছা, প্রিয়া ওই বাড়ির সব ব্লগারদের বিভিন্নভাবে প্রমোট করেছে, এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করেছে, ভিউয়ার্সদের কাছে ওদের পরিচিতি করার জন্য শত ব্যবস্থার মধ্যেও এগিয়ে এসেছে। এটা প্রিয়ার বড় মনের পরিচয়, একদম তাই। সাহায্য করতে প্রিয়া পিছপা হয় না কোনো দিন, কিন্তু একটু দাঁড়িয়ে গেলেই এসব মানুষগুলো প্রিয়ার প্রতি কৃতজ্ঞতা বোধ থেকেই, কৃতজ্ঞতা বোধ তো থাকেই না, বরং সুযোগ পেলেই প্রিয়ার বদনাম করতে থাকে। এক্স্যাক্টলি এই কথাটাই বলার চেষ্টা করেছি, যার জন্য কমেন্টটা আমি পড়লাম। অ্যাকচুয়ালি তাই, পার হয়ে গেলেই, কালকে যেটা বলেছি, পাটনি শালা হয়ে যায়। পার হয়ে গেলেই, দিনের নাগাল পেয়ে গেলেই, যাদের হাত ধরে দিনের নাগাল পায় তাদেরকে নিয়ে সমালোচনা শুরু করে, বদনাম শুরু করে, তাদের কিছু ভেতরের কথা বা কিছু কথা বাইরে বার করে দেয়, তারাই করে। সেই জন্যই বলা, প্রিয়া কখনো কখনো কাপড় বোধ করে না। কিছু সুযোগ পেলেই নিজের হাতে রান্না করে সবাইকে খাওয়ায় কন্টেন্টের জন্য, কিন্তু করে তো, পরিশ্রমটা করে তো, সবাইকে হেল্প করে তো, প্রত্যেকটা ব্লগারদের রিলসে আসে তো, বলে তো, কিন্তু বিনিময়ে সে কী পায়? শুধু বদনাম, অপযশ। এটাই বললাম। সেটা সবাই করে না। প্রিয়ার জায়গায় যদি আজকে অন্য কেউ থাকতো, করতো না, করতো না হয়তো প্রিয়া। যাকগে, ভিউয়ার্সদের কাছে ওদের পরিচিত। আচ্ছা, ব্লগারদের বিভিন্নভাবে প্রমোট করেছে, এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করেছে। ভিউয়ার্সদের কাছে ওদের পরিচয় কোথায় গেল? পরিচিতি করার জন্য শত ব্যস্ততার মধ্যেও এগিয়ে এসেছে। এটা প্রিয়ার বড় মনের পরিচয়। সাহায্য করতে গিয়ে প্রিয়া পিছপা হয় না কোনো দিনই। কিন্তু একটু, আচ্ছা এটা পড়লাম। সুযোগ পেলেই প্রিয়ার বদনাম করে বেড়ায়, প্রিয়াকে মানসিকভাবে কষ্ট দেয়। একদমই তাই। এরপরেও প্রিয়া সাহায্যের হাত বাড়িয়ে দেয়, কিছুই মনে রাখে না। প্রিয়া ভুল বোঝার কোনো সুযোগ নাই, কারণ দুটো বাচ্চা। আচ্ছা, কালকে ওই কমেন্টটা নিয়ে করেছিলাম, সেই জন্য সেই যে কমেন্ট করেছিলে তার উদ্দেশ্যে বলি, একটা ইনফরমেশান তোমাকে দিই, প্রিয়ার কোনো মেসেঞ্জার নেই। তুমি বলেছ আমাকে কমেন্ট করে যে প্রিয়ার মেসেঞ্জারে তুমি কমেন্ট করেছিলে, কিন্তু আমি তোমাকে জানাচ্ছি প্রিয়ার কোনো মেসেঞ্জার নেই। কারণ একজন ব্লগারের মেসেঞ্জারে প্রচুর কল যায়, মেসেজ যায়, যেটা একটা ব্লগারের পক্ষে অনেক কি বলবো ডিস্টার্ব হয় প্রায়, এবং হয়তো সেই কলগুলো ধরতে পারে না, একদম ডিস্টার্বড হয়। সেই জন্য হয়তো ও মেসেঞ্জারটা উড়িয়ে দিয়েছে। তাই তুমি বলেছো মেসেঞ্জারে তুমি মেসেজ করেছো, তোমাকে এই বার্তাটা দিলাম আমি। প্রিয়ার মেসেঞ্জার নেই, হয়তো কমেন্ট করেছো, তবে একটা কথাই বলবো, কমেন্ট ডিলিট করার মেয়ে না, এইটুকু তোমাকে বললাম। কোনো কারণে হয়তো ডিলিট হয়ে গেছে। হ্যাঁ, সেই উত্তরই উনি দিয়েছে। এত কর্মব্যস্ততার মধ্যে ও যতক্ষণে ডিলিট করবে ততক্ষণে তোমাকে একটা লাভ রিয়াক্টও দিয়ে দিতে পারবে। আর এই কমেন্টের এগেনস্টে লাভ রিয়াক্ট দেওয়া কোনো ব্যাপার না। এবং আমাকেও একজন জানিয়েছে যে ভালোবাসার তো সবাই, প্রিয়া তো সত্যি সবার ভালোবাসার। এবার সবাই যদি কম বেশি ওর কাছে যেতে চায়, ভালোবাসার জন্য ছুতেই পারে তো, যেতে চায়, তাহলে ওর পক্ষে তো সেটা গ্রহণ করাও খুব কঠিন। তার থেকে কোনো মিট আপ যদি করে, সেখানে গিয়ে ওর সঙ্গে দেখা করা আমার মনে হয় বেটার। ওই সেই কথারই উত্তর দিয়েছে। এর মধ্যে বাড়ির কিছু কাজ হচ্ছে, সবটা নিয়ে বেশ ব্যস্ত। মানুষকে দেখছি বড় বড় কাজ করছে, একটু চা বিস্কুটও অফার করে না। একদমই বাস্তব কথা। অনেক আছে যে বাড়িতে কাজ করে, একটু চা বিস্কুট তো মানে একটু টিফিন তো দূরের কথা, একটু চা বিস্কুটও তাদের জন্য জোটে না।
প্রচুর আছে এরকম। আবার অনেক বাড়িতে চা বিস্কুট তো জোটেই, তার সাথে দুপুরের খাবার, সন্ধ্যের টিফিন সেটা হয়। এটা সম্পূর্ণ মানবিকতার ব্যাপার। অন্যদিকে প্রিয়া ছোট ছোট আনন্দ আশেপাশে সবার সাথে খুব সুন্দরভাবে ভাগ করে নেয়, নিজের হাতে রান্না বান্না করে সবাইকে খাওয়াবে, এটাই তো প্রিয়ার খুশি। সত্যি প্রিয়া খুব ভালো মনের মেয়ে। আরে না, ওগুলো কন্টেন্ট। প্রিয়া কন্টেন্টের জন্য ওই যে শ্বশুরের শ্রাদ্ধে রান্না করেছিল না 6 কিলো খাসির মাংস, ওটা কন্টেন্টের জন্য করেছিল। নিজের গ্যাটের পয়সা খরচা করে নিজের পরিশ্রম দিয়ে ও কন্টেন্ট করেছিল। সেরকম এটাও 5 বছর পূর্ণতে ওই সবাইকে খাইয়েছে, নিজের পয়সা খরচা করে, নিজের খাটনি করে পয়সা খরচা করে যে খাইয়েছে, ওটা কন্টেন্ট বানিয়েছে। আর আমাদের দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলে আমরা বলবো এটাও ছোট্ট ছোট্ট একটু একটু খুশি, একটু সবাই মিলে ই করে ভাগ করে নিয়েছে। এটাই হচ্ছে প্রিয়া। চলো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।